পয়জন চলছিল ওর বডিতে। সুইসাইড অ্যাটেম্প্ট করেনি। গত এক সপ্তাহ ধরে ওকে স্লো পয়জন দেওয়া হয়েছে।
পরিবারের সবার মাথায় হাত, কে কাজটা করছে? জাংকুক শক্ত হয়ে বসে আছে। আরিমের বাবাও মাথায় হাত দিয়ে বসে আছে। আরিম একপাশে চেতনাহীনের মতো বসে আছে। হসপিটালে বেশি কেউ নেই এখন। আরিম, জাংকুক, মিনহো, সুগা, জিসু আর আরিমের বাবা আছেন। বাকি সবাইদের পাঠিয়ে দিয়েছেন। ডাক্তার বেরিয়ে এসে বলল,
খাবারের সাথে হয়তো কিছু মেশানো হয়েছে যা টের পায়নি, তবে আমরা এখন ডিরেক্ট পয়জন পেয়েছি। এখন প্রশ্ন হলো, পেশেন্ট আজ কি খেয়েছে?
কলেজ থেকে এসে সোজা রুমের দরজা আটকে দিল। কত করে খেতে বললাম, খেলো না। ঘুম থেকে উঠে শুধু এক গ্লাস জল খেয়েছে।
জল কি আপনি দিয়েছেন?
না, টেবিলে ছিল।
ওই গ্লাসটা লাগবে। দরকার নেই ডক্টর, বাড়ি যেতে যেতে ওই প্রুফ মুছে যাবে। আমি জানি কাজটা কার। আপনি বলুন, আমার মোনালিসা সুস্থ আছে এখন? এখন আউট অফ ডেঞ্জার, তবে নিয়ম করে মেডিসিন খেতে হবে। শরীর অনেক উইক।
ডাক্তার চলে যেতেই জাংকুক আরিমের দিকে তাকায়। আরিম সকল কষ্ট ছাপিয়ে জাংকুককে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে।
সর, ভাল লাগে না। মেয়ের দায়িত্ব নিতে পারিস না, আবার আসছে বাবা হতে।
কিছু একটা ভেবে জাংকুক আবার বলল,
আমি তোর অনুমতি কখনোই নিতাম না, দায়িত্ব জ্ঞানহীন বাবা। যেহেতু তুই মেয়ের বাবা, তাই তোকে জিজ্ঞেস করাটা উচিত মনে করছি। এখান থেকে বউ করে ঘরে তুলব, আপত্তি আছে?
আরিম বড় বড় চোখ করে তাকালো, বিস্ময় নিয়ে চাইলো। এত খুশির খবর ওর প্রাপ্য ছিল। যে জাংকুক মুখের ওপর না করেছে সেই আজকে ঘরে তুলতে চাইছে। মাথা নেড়ে সম্মতি দিল। আরিমকে বসিয়ে জাংকুক আরিমের বাবার কাছে গিয়ে বলল,
আঙ্কেল, মেয়ের ট্রিটমেন্ট করান। ও তো একটা ক্রিমিনাল, যাকে নিজের মেয়ের মতো মানুষ করেছে, আজ তাকেই হত্যা করতে চাইছে। মানসিক রোগী একটা।
আরিমের বাবা মাথা নত করে আছে। প্রায় পাঁচ ঘন্টা পর তের জ্ঞান ফিরল। শরীর অনেক দুর্বল, কথা বলছে না, মাথা ঝিমঝিম করছে। ডাক্তারের অনুমতি নিয়ে আরিম রুমে প্রবেশ করল। তের কাছে কিছুক্ষণ বসলো। মিনহো রুমে পুরোহিতকে সাথে করে নিয়ে এলো, তার সাথে উকিলকেও সাথে করে নিয়ে এলো। রাত তখন সাড়ে এগারোটা। পুরোহিত মন্ত্র পড়া শুরু করলো। সামনে জাংকুক সাহেব বসে আছে। তের চোখ তো কপালে উঠে যাওয়ার জোগাড়।
তের চোখ থেকে জল পড়ছে, তবে এটা খুশির জল। উকিল যখন রেজিস্ট্রি পেপারে সাইন করতে বলল, তে একবার তার বাবার দিকে তাকালো। তার বাবা মাথা নেড়ে সম্মতি দিতে তে সাইন করে দিল। এরপর জাংকুকও সাইন করে দেয়। তারপর হিন্দু মতে তাদের বিয়ে হয়। ঠাকুরমশাই মন্ত্র পড়ে, তারপর তারা মালা বদল করে, সিঁদুর দান করে। আজ তে আর জাংকুকের শুভ পরিণয় ঘটল। দুজনেই দুজনের ভালোবাসার মানুষকে পেয়ে গেল। অন্য সময় হলে অনেক উত্তেজনা বা আনন্দ থাকতো, কিন্তু আজ পরিস্থিতি ভিন্ন। আরিমের দিকে তাকিয়ে জাংকুক বলল,
আরেম, এখান থেকে আমি আমার মোনালিসাকে আমার বাড়ি নিয়ে যাব। কোনো সমস্যা আছে তোর?
সুগা মজা করে বলে,
ওটা তোর শ্বশুর হয় বেটা, নাম ধরিস কেন? ছি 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 ছি।
জাংকুক ভীষণ লজ্জা পেয়েছে, থতমত খেয়ে গেল নিজের কাজে। ওর মাথায় এটা ছিলই না। মাথা নত করে লজ্জিত হাসি দিল। হাসিটা প্রাপ্তি ছিল। আরেম নিজেও লজ্জা পেয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসছে।
হায় হায়, নতুন জামাইবাবু দেখি খুব লজ্জা পায়।
আরেমের বাবা ধমক দিয়ে বলল,
সম্পর্ক আপাতত তের সাথেই বদলাক, আমাদেরটা আগের মতোই থাকুক। কি বলেন আঙ্কেল? কেউ ডাকবে দাদু, আবার কেউ ডাকবে আঙ্কেল। যিশু বৌদি, আপনি তো জাংকুকের কাকি শাশুড়ি, জামাইয়ের মুখ দেখে কিছু গিফট দিন।
যিশু মুখ টিপে হাসছে। যিশু সবার সামনে থেকে উঠে গেল বাকি ফর্মালিটি পূরণ করতে। বিড়বিড় করে সুগাকে বলে গেল,
তোকে আমি দেখে নেব। বন্ধু আমার লজ্জা পেয়েছে, ওকে তো এই জন্মেও লজ্জা পেতে দেখলাম না।
আরিম সুগার পিঠে চাপড় মেরে বলে,
এবার থাম, ওকে একটু স্বাভাবিক হতে দে। এত লজ্জা দিলে তো ও আর সামনেই আসবে না। আসলেই ব্যাপারটা কেমন যেন হয়ে গেল। আমি কি এবার জামাই ডাকবো ওকে? আর আমি তেকে বৌদি বলে ডাকবো?
সবাই কি সুন্দর প্রাণখোলা হাসি দিল। আরেমের চোখে জল। এবার সে মরেও শান্তি পাবে। সঠিক মানুষের হাতে নিজের মেয়েকে তুলে দিয়েছে। রাত পেরোলেই পূর্ব দিগন্তে সূর্য উঠবে। আজ সূর্যটা একটু অন্যরকমই হবে। আজ থেকে কারো জীবনে নতুন মানুষের প্রবেশ। পৃথিবীটা আরো রঙিন লাগছে। তেকে কয়েকটা স্যালাইন দিতে হয়, যার জন্য তেকে রিলিজ দিতে দিতে দুপুর পেরিয়ে বিকেল হয়ে গিয়েছে। মেয়েটার শরীর একেবারেই নেতিয়ে গিয়েছে।
জাঙ্গুক তখন থেকে লাফাচ্ছে মা আসবে বলে। সাথে জেহোপ আর সংজনকেও যোগ দিয়েছিল। এত বড় তিনটে পুরুষ নাচছে দেখে বাড়ির সব স্টাফরা ছুটে এসেছে কি হয়েছে সেটা জানার জন্য। জানতে পারলো বড় স্যার বিয়ে করেছে। শুনেছিল বড় স্যারের আগের বউটা খুব খারাপ ছিল, এখন বউটা ভালো হলে হয়। একটু পর সবাই গান চালিয়ে লাফাচ্ছে। বাড়ির মেয়ে, কেয়ারটেকার কেউ বাদ নেই। জেনি খুশিতে কাঁদছে। তার ভাইয়ের জীবনে সুখ ফিরে আসুক, শুধু এই প্রার্থনা করে। মেয়েটার উপর দিয়েও কি কম ধকল গেল? ঘরের মানুষই শেষ করে দেওয়ার চেষ্টা করলো। পিপি হয়ে নিজের দাদার মেয়ের কি করে ক্ষতি চাইতে পারে সেটাই জেনি বুঝতে পারছে না। জাঙ্গুক তো জেনির প্রাণের টুকরো, নিজের জীবনটাও দিয়ে দেবে প্রয়োজন হলে ভাইপোর জন্য। মানুষ আসলে স্বার্থপর। ভেবেছিল মেয়েটা ভালো, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। ভাগ্যিস রোজকে জাংকুক বিয়ে করেনি, ও মানুষ চিনেছে ভালো। এসব ভাবতে ভাবতে রান্না করতে রান্নাঘরে গেল। কয়েক পদের মিষ্টি বানাবে আজ। জাংকুক বোনের হাতের মিষ্টি খুব পছন্দ করে, এবার তেকেও খাওয়াবে। ভাই সুখে থাকলে তাহলে সে আনন্দে এ দেহ ত্যাগও করতে পারবে। গাড়িটা এসে থামে ওশান প্যালেসে। এই বাড়িটা জাংকুক নিজের বিজনেসের প্রফিটের টাকায় তৈরি করেছে। বাড়ি বললে ভুল হবে, একটা সাম্রাজ্য গড়ে তুলেছে। সাম্রাজ্যের একচ্ছত্র অধিকার গুটি কয়েক মানুষ, সেই উইলও করে ফেলেছিল অনেক বছর আগেই। জাংকুক এগিয়ে আসে ফুলের মালা নিয়ে। আরিম এসে তেকে গাড়ি থেকে নামতে সাহায্য করে। জাংকুকের অনুরোধে আরিম, মিনহো, সুগা এসেছে ওদের সাথে। বাকিরা রিসেপশনের অনুষ্ঠানে আসবে বলে জানিয়েছে। তে গাড়ি থেকে নেমে বাবার হাত ধরে দাঁড়িয়ে আছে। সামনে মহল তুল্য বাড়িটার দিকে তাকিয়ে আছে। নামটা দুবার উচ্চারণ করলো, ওশান প্যালেস। সামনে গুটি পায়ে এগিয়ে আসতেই বাড়ির ভেতর থেকে সবাই বের হলো। জাঙ্গুক বাবা মাকে ফুলের মালা পরিয়ে দিল। তে লজ্জায় মাথা নুইয়ে রেখেছে। জাংকুক ছেলের দিকে তাকিয়ে বলল,
বাবা, আমার কি আর এসব করার বয়স আছে? এসব কেন?
পাপা, আমি তো মালা এনেছি, এখন তোমরা মালা বদল করবে প্লিজ। এই ছেলে বকা খাবে কিন্তু এবার। মোনালিসা উইক, দেখতে পাচ্ছ না?
তুই না হয় বুড়ো হয়ে গেছিস, মেয়েটার কি কোনো শখ নেই? হাসপাতালে তো ধরে বেঁধে কাণ্ডজ্ঞানহীনের মতো বিয়ে করলি। জাংকুক করুণ দৃষ্টিতে বোনের দিকে তাকিয়ে আছে, আর কিছু বলতে পারল না। আরেমও নিজের মাথা নত করে রেখেছে। এমন অপ্রস্তুত সিচুয়েশনে পড়বে সেটা ভাবতে পারেনি। জাংকুক আরেমের দিকে তাকিয়ে আছে, যার মানে সাহায্য কর। তখনই সুগা বলে উঠল,
বেটা, ও তোর শ্বশুর, ও কি বলবে? তুই ওভাবে তাকিয়ে আছিস কেন ওর দিকে? সুগা, কি শুরু করলি বলতো? হসপিটাল থেকে এই সব কিছু শুরু করেছিস।
মামা, মামির দিকে তাকালেই বোঝা যাচ্ছে অনেক বেশি উইক মামি, তাড়াতাড়ি মালা পরাও। অগত্যা বাধ্য হয়ে তের গলায় মালা পরিয়ে দিল জাংকুক। তে অন্যদিকে মুখ ঘুরিয়ে মালা পরাতে যাবে, কিন্তু নাগাল পেল না। জাংকুক তখনই হাঁটু গেড়ে তের সামনে বসে পড়ে। সাথে সাথেই সংজুনকি, জাংকুক, সুগা চিয়ার আপ করে ওঠে। তের গাল দুটো লজ্জায় গোলাপি আভা ধারণ করে। পুরো সময়টা জাংকুক ভিডিও করেছে। মালা বদল শেষে জাংকুক তেকে নিয়ে বাড়ির ভেতরে ঢোকে। ড্রয়িং রুমে বসিয়ে মিষ্টি খাওয়াচ্ছে তেকে। জেনি তেকে স্বর্ণের বালা দিয়ে আশীর্বাদ করে মিষ্টি খাওয়ালো। জাংকুক উপরে নিজের রুমে গিয়েছিল, ড্রেস চেঞ্জ করে চলে আসে। তারপর সবাইকে তাড়া দেয় তেকে তার রুমে নিয়ে যেতে। আপাতত ডাক্তার তেকে সিঁড়ি ব্যবহার করতে নিষেধ করেছে। জাংকুক তেকে কোলে তুলে নেয়। তে লজ্জায় মুখ লুকিয়ে নেয়। জাংকুকের গলা জড়িয়ে ধরে। জাংকুক তেকে নিয়ে সোজা ওর বাবা মায়ের রুমে নিয়ে যায়। আচমকা এই কাণ্ডে জেনি ধমক দিয়ে বলে, তোর রুমে না নিয়ে গিয়ে এখানে কেন?
এতক্ষণ যা যা বলেছ সব শুনেছি। এটা মোনালিসা আর আমার ব্যক্তিগত ব্যাপার, আমাদেরই সামলে নিতে দাও। ও এখানেই থাকবে।
তে অবাক হয়নি। জাংকুক আরেমের দিকে তাকিয়ে বলে,
আমাকে আমাকে এই ব্যাপারটা সামলে নিতে দে, অনুরোধ আমার। তের সাথে আমার বোঝাপড়া আছে। মেয়ে দিয়েছি, বাকিটা মেয়ে আর জামাইয়ের ব্যক্তিগত সমস্যা, তারা মিটিয়ে নিলেই ভালো। আমার নাক না গলানোই ভালো এসবে। অনুমতি দে এবার, বাড়ির দিকে যাই, বাড়ির মানুষগুলো অপেক্ষা করছে। আবার আগামীকাল আসবো।
এই একদম না, বিরিয়ানি রান্না করেছি আমি, সবাই খেয়ে যাবে। সবাই নিচে চলে গেল আরিম ছাড়া। আরিম মেয়ের পাশে বসলো, মেয়ের মাথায় হাত বোলালো।
মা, তুমি কি খুশি এই বিয়েতে?
তে কি বলবে বুঝতে পারছে না, সে শুধু বাবার মুখের দিকে তাকিয়ে আছে। ভুল বোঝাবুঝি দিয়ে নতুন জীবন শুরু করতে হবে, আদেও কি নতুন জীবন? জাংকুকের কথায় স্পষ্ট ক্রোধ ক্ষোভ বোঝা যাচ্ছে। এত ঝড়ঝাপটা গিয়েছে, আজ আবার তে ডেকেছে, কি বোঝাপড়া করবে ওর সাথে? বাবা, ভগবান যা করে অবশ্যই মঙ্গলের জন্য করে, ওনাকে একবার ডেকে দেবে? আরিম মৃদু হেসে ঘর থেকে বেরিয়ে যায়। জাংকুকের ঘরের দরজা নক করে, জাংকুককে ডাকে, জাংকুককে বলে তে ডাকছে। জাংকুক তাড়াতাড়ি করে তে রুমের কাছে গিয়ে তে রুমের দরজার নব ঘোরালো। রুমটা ঘুটঘুটে অন্ধকার, বাইরের ল্যাম্পপোস্টের আলোর হালকা ছিটে রুমের মধ্যে আসছে। জাংকুক দরজা লাগিয়ে সোফার মধ্যে বসে পড়ল। সোফাটা জাংকুক টিউশনে পড়িয়ে টাকা জমিয়ে কিনেছিল বাবার জন্য, স্মৃতি হিসেবে এটা এখনো আছে। তে জানলার গ্রিল ধরে জানলার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। প্রথম নীরবতা জাংকুকই ভাবে ভাঙে।
কিছু বলবে?
তে চুপ। জাংকুক বসে এক নজরে তেকে দেখে যাচ্ছে। এবার রাগী কণ্ঠে তেকে বলল,
কথা শুনতে পাচ্ছ না? রেস্ট নাও, ঠান্ডা লাগবে। জানলার কাছে কি আছে? ডেকেছো কেন?
তে গুটি গুটি পায়ে জানলার কাছ থেকে সরে এসে জাংকুকের সামনে দাঁড়ালো। কিছু না ভেবেই জাংকুকের মাথাটা নিজের দুটো হাতে চাপটে ধরে তের বুকের মধ্যে নিয়ে নিল, নিজের বুকে আষ্টে পৃষ্ঠে চেপে ধরল। আকস্মিক ঘটনায় জাংকুক হকচকিয়ে গেল, ভাষা হারিয়ে ফেলল। শরীর প্রবল বেগে কম্পিত হচ্ছে। তার ছোট্ট প্রেমিকা লজ্জা ভেঙে কি কাজ করলো এটা? ওর কি ভয় লাগছে না এত বড় একটা পুরুষকে বুকে চেপে ধরতে? ওর থেকে বয়সে বড়রাও তো জাংকুকের কাছে আসলে কাঁপাকাঁপি শুরু করে দেবে। নাকি নিজের পুরুষ বলে ভয় ভুলে গিয়েছে, ভাবছে ছাড়িয়ে নেবে, কিন্তু পারল না। এই মুহূর্তে তেকে প্রত্যাখ্যান করার মতো ক্ষমতা জাংকুকের নেই। মেয়েটা কাঁদছে। জাংকুক আর নিজেকে সামলাতে পারল না, তেকে চেপে ধরল। তের কান্নার গতি বেড়ে গেল, নিঃশ্বাসের গতিও বেড়ে গেল। জাংকুকের মাথায় এলোমেলো চুমু খাচ্ছে। তে হাঁপাতে হাঁপাতে বলল, সরি, অনেকগুলো সরি, পৃথিবীর সকল সরি আপনার কাছে। প্লিজ প্লিজ আগের মতো আমাকে মোনালিসা বলে ডাকুন। প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমার সাথে একটু কথা বলুন আগের মতো, প্লিজ। জাংকুক নীরব, বুকের হার্টবিটের আওয়াজ স্পষ্ট শুনতে পাচ্ছে। তার মনের মধ্যে ঝড় উঠেছে। তে জাংকুকের উত্তরের জন্য অপেক্ষা করছে। হঠাৎ জাংকুক নিজেকে তের থেকে ছাড়িয়ে নেয়। তেকে রুমে রেখে সোজা বাড়ি থেকে বেরিয়ে যায়। এমন হন্তদন্ত হয়ে নামা দেখে ড্রয়িং রুমে বাকিরা দাঁড়িয়ে পড়ে। কি হয়েছে রুমে? সবার একই প্রশ্ন। তে নির্বাক। আর কত শাস্তি পেতে হবে তাকে?